নমস্কার বন্ধুরা, gitanu's jhuli-তে সবাইকে স্বাগত। আশা করি সব বন্ধুরা খুব ভালো আছে। তারপর আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি একটা আপনাদেরকে দুর্দান্ত একটা রেসিপি করে দেখাবো। তার আগে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে gitanu's jhuli থেকে একটা নতুন রেসিপি হচ্ছে, সেটা হচ্ছে চিকেন রেজালা, যেটা আমি আপনাদেরকে করে দেখাবো।
আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি সাতশো গ্রামের মতো চিকেন। আর চিকেনগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আমি চিকেন বন্ধুরা লেবু দিয়ে হালকা গরম জল দিয়ে আমি চিকেন ধুয়ে নিই, তাহলে যে চিকেনের যে একটা আষ্টে গন্ধ সেটা চলে যায়। আপনারাও একবার এভাবে করে ধুয়ে দেখবেন, দেখবেন চিকেনটা খুব সুস্বাদু হয় খেতে। তারপরে আমি এখানে পঞ্চাশ গ্রাম দই আর সামান্য নুন দিয়ে পুরো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো দু ঘন্টার জন্য। আপনারা একটু বেশিও রাখতে পারেন, আমি এখানে দু ঘন্টাই রেখেছি। এখানে আমি কিন্তু কোনো রসুন বাটা, পেঁয়াজ বাটা কিছুই ব্যবহার করিনি, শুধু দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রাখবো আমরা। এভাবে করে ঢেকে রেখে দেবেন। তারপরে বন্ধুরা দেখে নেওয়া যাক আমাদের মশলা দিয়ে কী কী লাগছে।
আমি বন্ধুরা দুরকমভাবে পেঁয়াজ কেটে নিয়েছি। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ লম্বা করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এখানে গোল গোল বা রিং রিং সাইজের পেঁয়াজ আমি একটা কেটে নিয়েছি। নিয়েছি আমি এখানে দুই ইঞ্চি পরিমাণ আদা, আর এখানে মাঝারি সাইজের দুটো রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে লাল কাঁচা লঙ্কা। আপনারা লাল কাঁচা লঙ্কাগুলো নিতেও পারেন, না নিতেও পারেন। বন্ধুরা আমি রেজালা এর আগে অনেকবার করেছি, সাদা মানে যেটা রেজালার কালার হয় সেটাই হয়েছে সাদা, কিন্তু এবার আমি একটু লালচে করতে চাই, সেই জন্য আমি এখানে কয়টা লাল কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা চাইলে নিতেও পারেন, না নিতেও পারেন, কিন্তু রেজালা সাধারণত সাদাই হয়। তারপরে আমি এখানে বাকি মশলাগুলো দেখুন বন্ধুরা, আমি এখানে যে আমি একশো গ্রাম টক দই নিয়েছিলাম, আমি সামান্য তো ম্যারিনেটে দিয়েছি, বাদ বাকি টক দই এখানে রয়ে গেছে, এটা আমাদের রান্নার পরের স্টেপে লাগবে। আর এখানে আমি পোস্ত দানা নিয়েছি বড় দু চামচের মতো, আর মগজদানা অতটাই নিয়েছি। আর এখানে যে কাজু আছে, কাজু আমি নিয়েছি দশখানার থেকেও বেশি কাজু আছে, মানে পরিমাণটা হচ্ছে দু চামচের থেকেও বেশি। আর এখানে আছে আমার গোলমরিচ গুঁড়ো, আর এখানে আছে বিরিয়ানি শাহি মশলা আর কাশ্মীরি মির্চ। আমি যেহেতু বন্ধুরা বলেছি একটু লালচে করবো, সেই জন্য কাশ্মীরি মির্চটা নিয়েছি। আপনারা বন্ধুরা দেবেন না, আর চাইলেও দিতে পারেন একটু লালচের জন্য, নাহলে কিন্তু রেজালা সাদাই হয় বন্ধুরা। সাদাইভাবে করবেন, দেখবেন ওটাও ভালো হবে। কিন্তু আমি একটু আজকে লাল লাল করছি, তাই আমি একটু কাশ্মীরি মির্চ অ্যাড করব। আর বন্ধুরা আপনারা পুরো রান্নাটাই কিন্তু গোলমরিচেই করবেন, নাহলে কিন্তু কোনো কাঁচা লঙ্কা বা কোনো লঙ্কা দিলে, যেটা একদম কাঁচা লঙ্কা দিলে একটু সবজে সবজে কালার হয়ে যাবে, যেটা একটুকু ভালো লাগে না। আর লাল দিলে লাল লাল হয়ে যাবে। বন্ধুরা চালমগজ আর কাজুগুলো আমরা একটু ভিজিয়ে নেব, যাতে একটু বাটতে সুবিধা হয়। আর আমরা এই চালমগজ, কাজু বাদাম, পোস্ত এগুলো সব একসাথে বাটবো, কিন্তু রসুন আদার সাথে বাটবো না। তারপরে বন্ধুরা এখানে আমি মিক্সিতে নিয়ে নিয়েছি রসুন। রসুন আমরা এখানে সবগুলোই নিয়ে নেব। তারপরে এতে নিয়ে নেব আদাগুলো।
আর যে আমি লাল কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেটা নিয়ে নেব। নিয়ে আর সামান্য পেঁয়াজ কুচি এখানে আমরা দিয়ে দেবো, যাতে গ্রেভিটা একটু ভালো হয় সেই জন্য। আর এই এটার একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব। পেস্ট তৈরি হয়ে গেলে বন্ধুরা তারপর গ্যাসে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে আসলে তাতে আমরা তেল দিয়ে দেবো। বন্ধুরা আপনারা সাদা তেল দিয়ে এটা রান্নাটা করতে পারেন, কিন্তু আমি এখানে রাইস ব্র্যান ব্যবহার করেছি। এটাতে সর্ষের তেল না ব্যবহার করলেই ভালো, তাহলে কালারটা একটু অন্যরকম চলে আসবে, যেহেতু আমরা এটা সাদা চাই। তারপরে আমরা যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসগুলো, সেগুলো আমি দু ঘন্টা পর সে তেলে ভেজে নেব। ভালো করে এই মাংসগুলো একটু ভেজে নিতে হবে আমাদের হালকা লাল লাল করে, কেননা মাংসগুলো ম্যারিনেট হয়ে গেছে, কেন মশলা তো অনেক অনেকক্ষণ ধরে আমরা মশলাটাকে কষাতে হবে, তখন এই চিকেনগুলো সব মানে সেদ্ধ হয়ে গলে যাবে, সেই জন্যে আমরা চিকেনটাকে আলাদা করে ভেজে নেব। চিকেন ভেজে নিলে চিকেনের স্বাদ খুব ভালো হয়। আপনারাও এইভাবে করে একটু লালচে লালচে করে ভেজে নেবেন। মাংসগুলো ভেজে তুলে নেওয়ার পর আমার কড়াইতে একটু দাগ লেগে গেছিলো, সেই জন্য কড়াইটাকে ধুয়ে আবার গ্যাসে বসিয়েছি। তারপর কড়াই গরম হয়ে যাওয়ার পর তারপরে আমরা সে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তাতে আমরা দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। তারপরে আর এখানে দিয়ে দিব গোটা গরম মশলা থেতো করে, যেখানে আমার ছিল এলাচ, দারুচিনি আর ছিল লবঙ্গ। সেগুলো ভালো করে একটু করে হালকা ভাজা হয়ে গেলে বা সেগুলোর একটু সেন্ট বেরিয়ে আসলে তাতে আমরা দিয়ে দেবো আমরা যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। কুচনো পেঁয়াজগুলো আমরা একটু হালকা ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে তারপরে যে আমরা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাতে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দেওয়ার পর তারপরে বন্ধুরা এখানে আমি সামান্য কাশ্মীরি মির্চের ব্যবহার করেছি, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি দু চামচের মতো, মানে ছোটো দু চামচের মতো দিয়েছি। দিয়ে ভালো করে আমাদের এই মশলাটাকে ভালো করে কষাতে হবে। তারপরে বন্ধুরা আমরা এখানে নুন দিয়ে দেবো এক চামচের মতো। নুন দেওয়া হয়ে গেলে তারপরে আমরা এখানে একটু চিনি অ্যাড করব। যেখানে আমি এখানে চিনি নিয়েছি বন্ধুরা ছোটো এক চামচের মতো। একটু রেজালা তো খুব একটা ঝাল ঝাল হয় না, একটু চিনি দিতে হয়, তাহলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো থাকে। তারপরে বন্ধুরা মশলা কষানোর ফাঁকে এখানে আমরা চালমগজ, পোস্ত আর কাজু বাদাম একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এগুলো বাটা হয়ে গেছে। তারপরে আমরা এতে দিয়ে দেবো টক দইটা। টক দইটা দিয়ে একবার মিক্সিটাকে ঘুরিয়ে নিলেই আমাদের মশলা রেডি। সেই মশলা কষানো হয়ে গেলে তারপরে আমরা যে এই দই আর কাজু বাদাম সব দিয়ে এটা মশলাটা করেছিলাম এটা আমরা দেবো। এটা বন্ধুরা প্রথমেই দেবো না কেন, কেননা প্রথমেই কাজু বাটা পোস্ত এগুলো দিলে সব কড়াইতে লেগে যাবে আর ওই মশলাটা ভালো করে কষানো হবে না, তাতে রসুনের গন্ধ একটা কাঁচা থাকবে যেটা ভালো লাগবে না খেতে। সেই জন্য বন্ধুরা যা আপনারা অবশ্যই যখন যেটাতে দই দেবেন বা কাজু পোস্ত দেবেন সেটা ওই জিরে আদা যেই হোক, পেঁয়াজ রসুনের হলে পেঁয়াজ রসুন, জিরে আদা হলে জিরে আদা, সেগুলোকে ভালো করে কষিয়ে তারপরেই এগুলোকে দেবেন।
তারপরে আমার এই মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি যে মাংসগুলোকে ভেজে রেখেছিলাম সে ভাজা মাংসটা আমি এখানে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আমি এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমরা এখানে দিয়ে দেবো বন্ধুরা গরম জল। এই রান্নায় অবশ্যই গরম জল দেবেন বন্ধুরা, ঠান্ডা জল দেবেন না, তাহলে ঠান্ডা জল দিলে স্বাদটা একটুকু ভালো লাগবে না খেতে। অবশ্যই গরম জল দেবেন। গরম জল দিয়ে দেওয়ার পর তারপরে বন্ধুরা আমরা এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব।
নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা এইভাবে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, ভুল ত্রুটি ভালো যেটাই হোক আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে বন্ধুরা এইভাবে এই রেজালা ভালোভাবে ফুটে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব গোল করে কেটে রাখা পেঁয়াজগুলো। বন্ধুরা আপনারা এই পেঁয়াজগুলো এখন দিচ্ছি সেটার জন্য কোনো ভয় পাবেন না, এতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ থাকবে না, বরঞ্চ খেতে খুব ভালো লাগবে। এই পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ফুটে যাওয়ার পর তারপরে আমরা এখানে দিয়ে দেব বিরিয়ানি মশলা। বন্ধুরা আপনাদের কাছে যদি এখানে বিরিয়ানি মশলা না থাকে তাহলে আপনারা এই ব্যাপারটাকে স্কিপ করবেন। তাছাড়াও এটা খেতে খুব ভালো লাগবে, কেননা আমরা তো ফোড়নে গরম মশলা দিয়েছি, এটা না দিলেও অনেকটাই ভালো লাগবে খেতে। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ফুটে গেলে তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব এক চামচের মতো ঘি, যেটা স্বাদটা খুব বাড়িয়ে দেবে এই ঘিটা। ঘি দেওয়ার পরে বন্ধুরা অবশ্যই একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবেন, তাতে এর স্বাদটা খুব ভালো হয়। আর তারপরেই আমাদের রেডি চিকেন রেজালা।
এইভাবে করে চিকেন রেজালা একদিন রেঁধে দেখুন, খেতে খুব সুস্বাদু হবে। আপনিও খান, আপনার পরিবার পরিজনদেরকেও খাওয়ান। Chicken rezala, pulao, fried rice, লুচি, পরোটা, নান এর সাথে খেতে খুব ভালো লাগে। আজকে আমি এটাকে পরিবেশন করেছি বাসন্তী পোলাওয়ের সাথে। আপনারা বন্ধুরা এইভাবে করে চিকেন রেজালা রান্না করে দেখবেন, খেতে খুব সুস্বাদু হবে। আর অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।